সকালের শুরুটা হোক বা সন্ধ্যার আড্ডা, এক কাপ চা ছাড়া যেন জীবনটাই বৃথা। আপনারা জানেন কি আমাদের দেশে চায়ের শুরুটা কিভাবে হয়েছিল? তাহলে জেনে নেওয়া যাক আমাদের দেশের চা উৎপাদনের ইতিহাস। প্রাচীনকাল থেকেই আমাদের দেশে চা খাওয়ার ইতিহাস আছে, তবে ভারতের সর্বত্র নয়। আসামে সিংফোসিস নামক এক উপজাতি, তারা চা গাছ রোপণ করে চায়ের পাতা সিদ্ধ করে পান করত। তবে সেটা উত্তেজক পানীয় হিসেবে নয়, আরামের জন্য নয়, সেটা খেত শুধুমাত্র ঔষধ হিসেবে। পরবর্তীকালে ব্রিটিশরা ভারতে আসে, কিন্তু তাদের তো চা খাওয়ার অভ্যাস আছে, কিন্তু কি করবে, আমাদের দেশে তো চা উৎপাদন হয় না। তখন তারা ইংল্যান্ড থেকে চা পাতা আমাদের দেশে নিয়ে আসতো এবং চা পাতা গরম জলে ফুটিয়ে তার সাথে কিছুটা পরিমাণ লেবু মিশিয়ে পান করত। এবং ধীরে ধীরে ব্রিটিশদের মাধ্যমে ভারতীয় রাজা, জমিদার এবং উচ্চবিত্তদের মধ্যে চা খাওয়ার প্রচলন শুরু হয়। কিন্তু সেই সময় ভারতীয়দের কাছে, এমনকি ব্রিটিশদের কাছেও চা ছিল অত্যন্ত ব্যয়বহুল পানীয়। এরপর ব্রিটিশরা আসামের সিংফোসিস উপজাতির সন্ধান পায়, যারা কিনা সেই অঞ্চলে চা উৎপাদন করত এবং সেই চা পাতা ফুটিয়ে পান করত শুধুমাত্র তাদের অসুখ বিসুখ সারানোর জন্য। ব্রিটিশরা সেই সময় আসামের মাটি পরীক্ষা করে এবং দেখে যে এখানে মোটামুটি চা চাষ করা যেতে পারে। এরপর আঠারোশো কুড়ি সালে ব্রিটিশরা আসাম উপত্যকাতে পরীক্ষামূলকভাবে চা চাষ শুরু করে এবং ব্রিটিশরা দেখে যে আসামের চায়ের কোয়ালিটি অনেকটা তারা যে চা পাতা নিয়ে আসতো সেই চায়ের পাতার মতন। এরপর আঠারোশো ছাব্বিশ সালে British East India Company Assam আক্রমণ করে এবং অহোম রাজাদের পরাজিত করে। ইয়ান্দাবুরের সন্ধির মাধ্যমে অহোম প্রদেশটা সম্পূর্ণ দখল করে নেয়। আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশরা প্রথম আসামে চা বাগান তৈরি করে এবং আঠারোশো চল্লিশ নাগাদ ভারতবর্ষে বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু হয়। এরপরে ধীরে ধীরে দার্জিলিং এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং কর্ণাটকে চা উৎপাদন শুরু হয় এবং চায়ের দাম সস্তা হতে থাকে এবং ধীরে ধীরে সাধারণদের মধ্যে চা খাওয়ার প্রবণতা বাড়তে থাকে। তবে দার্জিলিংয়ে চা উৎপাদনের আলাদা একটা ইতিহাস আছে। এক ব্রিটিশ নাগরিক রবার্ট ফরচুন, সে চীন দেশ থেকে কিছু চায়ের চারা গাছ ভারতবর্ষে নিয়ে আসে এবং দার্জিলিংয়ে পরীক্ষামূলকভাবে চা উৎপাদন শুরু করে এবং পরবর্তীকালে দেখা যায় যে চা গাছ চীন দেশে যখন উৎপাদিত হতো তার যা টেস্ট এবং সেই একই চারা গাছ যখন ভারতবর্ষের দার্জিলিংয়ে উৎপাদন শুরু হয় তার টেস্ট অনেক বেশি উন্নত এবং সুস্বাদু এবং খুব দ্রুত দার্জিলিং চা জনপ্রিয়তা লাভ করে। আসামে চা উৎপাদনের পরিমাণ বেশি হলেও দার্জিলিংয়ের চা আজ সারা বিশ্বে স্বাদে গন্ধের জন্য বিখ্যাত। মাত্র দেড় দুশো বছর আগেকার কথা, আমাদের দেশে চা উৎপাদন শুরু হয়েছিল। আজ দেখুন শহরের গলি ছড়িয়ে গ্রাম গঞ্জে, রাস্তার মোড়ে, পথে ঘাটে, যেখানে সেখানে চায়ের দোকান। দিনের শুরুটা ভারতীয়রা চা ছাড়া যেন কল্পনাই করতে পারে না। আর আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে রাজনীতির মূল উপকরণই হলো চা। চা ছাড়া রাজনীতি যেন জমবেই না। আমাদের দেশে চা এতটাই জনপ্রিয়তা লাভ করেছে যে উনিশশো সত্তর সালে তপন সিংহ পরিচালিত সাগিনা নামে একটা মুভি মুক্তিপ্রাপ্ত হয়। সেই মুভিতে দেখানো হয় যে আমাদের দেশে ভারতবর্ষের চা শ্রমিকরা কিভাবে ব্রিটিশদের আন্ডারে কাজ করত এবং তাদের শ্রমিক আন্দোলন দাবি দাওয়া নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কিভাবে লড়াই করে। সেদিনের চা পাতাকে গরম জলে সিদ্ধ করে ফুটিয়ে খাওয়া থেকে আজকের লেবু চা, মশলা চা, মালাই চা, এমনকি তন্দুরি চা, কত রকমের বাহারি চা আজ জনপ্রিয়তা লাভ করেছে। আমার তো তন্দুরি চা ভীষণ ভালো লাগে। আপনাদের কোন চা সব থেকে বেশি প্রিয়? কমেন্ট সেকশনে জানান।